তাই তো পীড়িত হলোই না। পীরিতি পীরিতি, তোমরা পীরিতি করিতে জানলে না, আমার তাই তো পীড়িত হলো না। পীড়িত।
তুমি যে তুমি যে প্রেম প্রীতির কথা বলছো, কার সঙ্গে কার হয়েছিল শাস্ত্রে লেখা রয়েছে, পুরাণে লেখা রয়েছে কার সঙ্গে কার কি প্রেম হয়েছিল। এখন যে প্রেম ভালোবাসা হয়, মোবাইলের গরম তুলে দেয় কথা বলে বলে। এখন মোবাইলে গরম উঠে যায় কথা বলে বলে।
তার প্রধান সাক্ষী উনি নিজে। আমরা মেয়েরা সবসময় এই গৃহ কাজে সব সময় মেতে থাকি। হ্যাঁ, তোমরা কি করো? চোরের মায়ের বড় গলা।
আচ্ছা, কে কে করেছিল?
আমি যে প্রেমের ঘটনাটা বড় গলায় বলবো বাবা, সাধারণ কোন পুরুষ মানুষ পুরুষ মানুষের পক্ষে তা সম্ভব ছিল না, আর হবেও না। যেমন আমার শ্যামের সঙ্গে রায়ের পিরিত। ওগো শ্যাম সুন্দরের সঙ্গে রাধার পিরিত, ওই এমন পীড়িত করে কয়জনা, এমন পীড়িত করে কয়জনা। যদি গলা ঠান্ডা হয় একটু চা খেয়ে নে না, পীড়িত তবে শিখলি না পীড়িতি।
নাচার ঢং দেখতেছেন তো, ও তো বোঝে না আমি কি বেদো, সেটা নেটে সকলে জানে। মটকা যদি গরম হয় বুঝতে পারবে, সে যেন যন্ত্রপাতি নিয়ে আমার ঢলে
বেদো হও আর আসল হও হিসেবের মধ্যে থাকবে, তা না হলে তিন তিনটে মেয়ে আছি আমরা না, এই যে না, আরে হিসেব করে দেখলে কিন্তু তোমরাও মেয়ে, ঠিক আছে?
তাহলে রাধা কৃষ্ণের প্রেমের কথা বলছো, আর মায়েদের মধ্যে কে প্রেম প্রীত করেছিল? নিষ্কাম প্রেম।
পদ্ম পুরাণে প্রমাণ আছে মা।
পদ্ম পুরাণ।
বাবা ঠাকুর, আমি আমার দাঁত গড়া কথা বলবো না। পদ্ম পুরাণে আপনারা জানেন বেহুলা সুন্দরী, তিনিই ভালোবাসার মর্যাদা রক্ষা করেছিলেন।
বেহুলা,
হ্যাঁ, পূর্বজন্ম থেকে সে চাঁদ সদাগরের সঙ্গে সাপের বাদ বিসম্বাদ ঘটেছিল, সেই নিয়ে মা মনসা ওনার হাতে পূজা পাওয়ার জন্য কতই না কষ্ট দিয়েছেন, কিন্তু কষ্ট পেয়েছে আমাদের মতো সাধারণ মহিলা। এখনো হচ্ছে, তবে সব মেয়েরা সমান নয়। করেছিল বেহুলা নারী।
আমার মায়েদের মধ্যে, মায়েদের মধ্যে সতী নারী বেহুলা নারী।
পীড়িত করেছিল বেহুলা নারী, কারণ কলার ভেলায় ভাসালো তরি। এ ভায়া, ভেতরে একটু ঢোকো, বুঝে দেখো, আমার বেহুলা সতী নারী স্বামীর প্রাণ বাঁচানোর জন্য রাম কলার ভেলায় স্বামীর সব দেহটাকে শুইয়ে দিয়ে গাঙ্গুর নদীর জলে যে ভেসে ভেসে চলে যাচ্ছিলেন, অজানার পথে পাড়ি দিয়েছিলেন, অজানার পথে পাড়ি দিয়েছিলেন। কত বড় বড় বাধা বিপত্তি এড়িয়ে, লক্ষ্য যদি তোমার ঠিক থাকে তবে যত বড় বিপদ আসুক না কেন সকল বিপদ কুয়াশার মতো পরিষ্কার হবে। সে যে মরা স্বামী আনলো ফিরি, মরা স্বামী আনলো ফিরি, জগতে জগতে এমন পীড়িত করে কয়জনা, বলো বলো পীড়িত করে কয়জনা, এরা পীড়িতি তোরা পীড়িতি করিতে জানলি না, আমার তাই তো পীড়িত হলোই না পীড়িতি।
ও, চাঁদ সদাগরের ছেলে সাহেবেনের কন্যার সঙ্গে বিয়ে হয়েছিল, মানে বেহুলার সঙ্গে লক্ষিন্দরের বিয়ে হয়েছিল। আর বাসর ঘরেতে মা মনসা লক্ষিন্দরকে কামড় দিয়েছিল। মৃত স্বামীকে নয়ে ছয় মাস বেহুলা গাঙ্গ নদীতে ভেসেছিল, তারপরে তার স্বামীর প্রাণ ফিরে পেয়েছিল। ছয় মাস ছয় মাস মৃত স্বামীকে নয়ে গাঙ্গ নদীতে ভেসেছিল। এখন করা যদি আজকে স্বামী মারা যায়, আজকে স্বামী মারা যায়, আগামী দিন দেখবেন সকালবেলা হয়তো আধার কার্ড নিয়ে দাঁড়িয়ে রয়েছে বিধবা ভাতার নেবে বলে। বিধবা ভাতার কি
বিধবা ভাতার?
হ্যাঁ, ভাতার কি বলে?
দেখেছেন তো, মেয়েদেরকে ছোট করতে
যায়। সেই বেহুলা ছিল সতী নারী, এরা বাঁশ বাগানের পেতি।
হরি বল হরি বল। আস্তে ভাই আস্তে।
ছিল সতী নারী, ছয় মাস পরে তার স্বামীর প্রাণ ফিরে পেয়েছিল, স্বামীকে বাঁচিয়েছিল, তারা ছিল সতী, বুঝেছো?
হ্যাঁ, তবে এখনো পর্যন্ত সতী নারী আছে, তার জন্য সূর্যদেব উদয় হন আর অস্তাচলে যান, চন্দ্রও আছেন, জোয়ার ভাটা হয়, ঠিক আছে?
আচ্ছা, আর কে মা মেয়েদের মধ্যে আর কে সতী নারী ছিল?
এখনো সতী নারী আছেন। রাধে? এইবার মহাভারতের কথা বলবো। সাবিত্রী দেবী অশ্বপতি রাজার কন্যা, পীড়িত করে সেই সাবিত্রী সতী।
পীড়িত করেছিলেন আমার সাবিত্রী সতী, কারণ সতীত্বের গুণে সে যে বাঁচালো পতি। যেমন শোনো, বিবাহের আগে ভাগেই মানে উনি এমনই সতী বা সুন্দরী ছিলেন, কেউ তো বিয়ে করতে চান না।
থাম থাম,
যাই হোক, একটু ছোট্ট ছোট্ট করে বলে যাই। এই অশ্বপতি রাজার কন্যা সাবিত্রী দেবী, উনি ছিলেন মহাসতী। সাবিত্রী ব্রত করবার গুণেই তিনি সতীত্বটা পেয়েছিলেন। কারণ স্বামী যেই দিন মৃত্যুবরণ করবেন, উনি তো জেনেছিলেন বিবাহ জীবনের এক বছরের মধ্যে স্বামী বিয়োগ ঘটবে। যেই দিন মৃত্যু ঘটবে স্বামীর, স্বামীকে অনুসরণ করেছিলেন। তা যাই হোক, উনি পারেননি। স্বয়ং যমরাজার কাছ থেকে স্বামীর প্রাণটাকে অনেক যুদ্ধ করে ফিরিয়ে এনেছিলেন। শুধু তাই নয়, বাবা যে রাজত্ব হারিয়েছিলেন, বাবার যে কোনো পুত্র সন্তান ছিল না, তাও পেলেন। এমনকি শ্বশুর যে অন্ধ হয়ে গিয়েছিলেন, শ্বশুর যে রাজত্ব হারিয়েছিলেন, সব কিছু ফিরিয়ে আনলেন। আর শেষমেশ কৌশলে করে যমরাজার কাছে শতপুত্র নিজে চেয়ে নিলেন। এমন কৌশল করে কথাটা বলেছেন, যমরাজ বুঝতেই পারেন না। আর ধর্মরাজ বললেন তথাস্তু, ব্যাস। তারপরে স্বামীর প্রাণ নিয়ে চলে যাচ্ছিলেন, তখনই উনি বললেন, প্রভু এ আপনার কেমন বিচার, আপনি যদি আমার স্বামী দেবতাকে নিয়ে চলে যান, শতপুত্র আমি পাই কেমন করে? তখন নিজের জালে নিজে ধরা পড়ে পুনরায় স্বামীর জীবন ফিরিয়ে দিয়েছিলেন, সত্যবানের জীবন। তাহলে মরা পতি আনলো ফিরি, সাবিত্রী মরা পতি আনলো ফিরি, ওই এমন পীড়িত করে কয়জনা? বলো মা, মা গো মা, ওই এমন পীড়িত করে কয়জনা? তোমরা পীড়িতি, তোমরা পীড়িতি করিতে জানলে না, আমার তাই তো পীড়িত হলোই না। পীড়িত।
থামো থামো, বেশি বেশি মটকা গরম করো না। ছেলে ছেলে কে পীড়িত করেছিল সেইটা আগে বলে বাঁচো তো।
হ্যাঁ, এটা তুমি যে ঠান্ডা মাথায় জিজ্ঞেস করেছো না?
হ্যাঁ, একবারে হিসাব করে কথা বলবে, কেন এখানে হিসি ক্যামেরা লাগানো আছে। হিসি ক্যামেরা।
ওই হিসি ক্যামেরা নয়, সিসি ক্যামেরা। আরে সিসি ক্যামেরা নয়, ওটা তো ইউটিউব চ্যানেল চলছে।
না, যে হিসু ক্যামেরা লাগানো আছে, হিসু ক্যামেরা। ঠিক করে বলো।
আরে তুমি ঠিক করে বলো, সিসি।
আচ্ছা, সিসি ক্যামেরা। আচ্ছা বলো, ছেলে ছেলে কে পীড়িত করেছিল? ওগো মা, পুরাণেতে লেখা রইল।
হরি বল হরি বল। তাহলে বাবা যে পীড়িতের কথাটা আসলে আমি বোঝাতে চাই বাবা, ওই পীড়িত পুরুষে পুরুষেও হয় আর পুরুষে পুরুষেও হয়েছিল। প্রমাণ রামায়ণে প্রমাণ আছে। পীড়িত করেন ঠাকুর লক্ষণ,
পীড়িত করেছিল ঠাকুর লক্ষণ।
তাই গৌর হরি বল হরি বল হরি বল। পীড়িত করেছিলেন ঠাকুর লক্ষণ, ত্যাগ করেছিলেন অযোধ্যা ভুবন। ও তারা তিনজনে চলেছে কানন, তারা তিনজনে চলেছে কানন, এমন পীড়িত করে কয়জনা, বলো বলো পীড়িত করে কয়জনা, তোমরা পীড়িত করে কয়জনা, বলো বলো বলো।
অনেক ফুটানে করছো ভালো, যেই প্রশ্ন করেছি ভালো, আজকে তাড়াতাড়ি প্রশ্ন জবাব দেওয়া চাই।
হরি বল হরি বল, জয় রাধে।
সাপের মাথায় ব্যাঙের নাচন, কে সে সাপ, কে সে ব্যাঙ, কোন সময়ের কথা, কে ময়ূরিনী রূপ ধারণ করে নেচেছিল, আজকে পুরান মতো জবাব চাই।
জয় রাধে জয় রাধে, হরে কৃষ্ণ। ভালো ভালো, আপনাদের সামনে উনি যে প্রশ্নের কথা, আর রাগারাগি নয়, আমি একটু মিছিমিছি একটু রাগ করেছিলাম আর কি। না, এটা শাস্ত্রের প্রতি অনুরাগ আছে, শাস্ত্রের প্রতি এটা হলো অনুরাগ। এই যে আসল ব্যাপারটা হলো, উনি যে ঘটনাটা বলেছেন, কি এমন অপূর্ব দৃশ্য দেখেছেন ভবনদীর কূলে। ভবনদী মানে আমরা সবাই এই ভবনদীর কূলে সংসার বেঁধে আছি। উনি বলেছেন, বলে কি অপরূপ ওগো দেখে এলাম এই ভবনদীর, ওগো ভবনদীর কূলে রে, কি অপরূপে দেখে এলাম রে আমি, কি অপরূপে দেখে এলাম রে।
ওরে কি অপরূপ দেখে এলাম রে, আমি কি অপরূপ দেখে এলাম রে।
বলে ফণির মাথায় ঢেকের নাচন,
ফণির মাথায় ঢেকের নাচন,
ফণির মাথায় ঢেকের নাচন, বলে ফণির মাথায় ঢেকের নাচন, ময়ূর কেমন নাচে রে।
কি অপরূপ দেখে এলাম রে, আমি কি অপরূপ দেখে এলাম রে।
জয় রাধে। জ্ঞানী গুণীজন বা ভক্তজন মণ্ডলী, এই যে ঘটনাটা খুব সুন্দর কথা। ফণির মাথায় ভেকের নাচন, ফণি মানে সাপ, ভেক মানে ব্যাঙ। তা মাগো, ব্যাঙ তো সাপের আহার, আহার্য বস্তু, কিন্তু ইনি যে বলেছেন তাহলে কি মন গড়া কথা বলেছেন? না, মন গড়া কথা নয়। একদিন ভগবান কৃষ্ণচন্দ্র বিরজার কুঞ্জে প্রবেশ করিল। ভগবান কৃষ্ণচন্দ্র বিরজার কুঞ্জে প্রবেশ করিল, আর ওই মুহূর্তে এই ঘটনা ঘটে দেখো ছিল। বিশ্বের স্রষ্টা, বিশ্বভুবনের মালিক ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র উনি বিরজার কুঞ্জে একদিন প্রবেশ করেছিলেন। আর ইতিমধ্যে রাধারানীর সখীরা রাধারানীকে খবর দিয়েছে, রাধে ওই দেখ রাধে, ওই দেখ, তুই এখানে বসে বসে যার জন্য কেঁদে মরছিস, তিনি কিনা তোকে ভুলে গিয়ে বিরজার কুঞ্জে বিরজার মনোবাসনা পূর্ণ করে চলেছে।
রাধে।
রাধারানী চমকে উঠলেন, কি বলছিস ললিতা? না তুই মিথ্যে বলছিস। ও বাবা তাড়াতাড়ি করে দেখো পাগলিনী হয়ে।
রাধে।
বিরজার কুঞ্জের দিকে আসিছে যে ধেয়ে, বিরজার কুঞ্জের দিকে উনি এগিয়ে চললেন। এইবার যাই হোক, ওখানে কিন্তু একটু বিরাট অভিশাপ দেওয়া নেওয়া হয়েছিল। অত শত বলতে গেলে যায় শিল্পী যা হোক বসে আছে, যাই হোক ওই যে দরজার সামনে একটু ছোট্ট করে না বললেও নয়, শ্রীরাম ছিলেন দাঁড়ি হয়ে ভেতরে প্রবেশ করবেন রাধারানী, কোনোভাবে ভেতরে আমার শ্রীরাম শাখা ঢুকতে দিচ্ছে না। উনি কিন্তু রাধারানীর আবার ভাই ছিলেন সম্পর্কে, খুড়তুতো ভাই, কোনোভাবে ঢুকতে দিচ্ছেন না। বলে এই শ্রীরাম, তোর এত দুঃসাহস হয় কি করে? যিনি বিশ্বের স্রষ্টা, বিশ্বভুবনের মালিক, ওনার দর্শনে তুই বাধা দিস, এত দূর দুঃসাহস! আমি অভিশাপ করলাম তোকে অসুর কোলে জন্ম নিতে হবে। পরবর্তী জীবনে উনি কিন্তু একটা অসুর কুলে জন্ম নিয়েছিলেন। সেই প্রসঙ্গে এসে আমি প্রশ্ন চাপান দিয়ে বসে যাব। জয় রাধে। এইবার ভেতরে সঙ্গে সঙ্গে উনি তো অভিশাপ দিয়েছেন, রাধে তুই আমার মনের কষ্টটা বুঝলি না, বিনা দোষে তুই গুরু দণ্ড দিলি, লঘু পাপে গুরু দণ্ড দিলি, আমিও তোকে অভিশাপ দিলাম, শত বছর তোকে ওই কৃষ্ণের জন্য কাঁদতে হবে, তুই দর্শন পাবি না। যাই হোক, ভেতরেতে রাধারানী প্রবেশ করিল। ভেতরেতে গিয়ে এইবারেতে প্রাণ বধুয়াকে খুঁজিতে লাগিল। আমার প্রাণবধুয়া কোথায়? ভেতরে ভেতরে কৌশল হয়ে গেছে। কৃষ্ণচন্দ্র বিপদ ভঞ্জন শ্রী মধুসূদন তিনি বলছেন, বিরজা আমি বড় বিপদে পড়ে গেছি, তাড়াতাড়ি তুমি আত্মগোপন করো। বিরজা কে বলুন তো? সেই চন্দ্রাবলী, ওই রাধারানীর ভগ্নী। পরবর্তীকালে বিরজা হলো। আবার ওই বিরজা আগামী দিনে বা বা আমাদের এই কলিযুগেও আপনারা জানেন শ্রী বৃন্দাবনকে বেষ্টন করে আছেন শ্রী যমুনা। যাই হোক, এইবার বলছেন বিরজা তুমি আত্মগোপন করো। বলি প্রভু আমি বুঝতে পারছি না আমি কি করব, জল রূপ ধারণ করো। ও বাবা, সঙ্গে সঙ্গে বিরজা ধ্বনি জল হয়ে গেল,
মানে বিরজা নদী হয়ে গেল।
আরে কৃষ্ণচন্দ্র সর্পরূপ ধরে বিহার করতেছিল। ভক্তিমতী মায়েরা, ভক্তজন মণ্ডলী, এবারে আপনারা বলুন তো, ভগবান কৃষ্ণচন্দ্র সাপ হয়ে গেলেন, বিরজা নদী হয়ে গেলেন, আর রাধারানী বুঝতে পারবেন না। রাধারানী মনে মনে ভাবছেন, আমার প্রাণবধুয়ার উপস্থিতি আমি বুঝতে পারছি, বুঝতে পেরেছি, কিন্তু বহির্জগতে নয়নে দর্শন পাচ্ছি না কেন? এইবারে দেখতে পেলেন, ও মা বলিহারি যাই বাপু, বধূ হে, তুমি সবার চোখকে ফাঁকি দিতে পারো, কিন্তু রাধারানীর চোখে তুমি ফাঁকি দিতে পারলে না। কারণ তুমি যে ত্রিভঙ্গ মুরারি, তোমার চলনে বলনে আমি ধরে ফেলেছি। সঙ্গে সঙ্গে উনি বললেন, তুমি যেমন কৌশল করেছো, আমিও তেমন একটা কলা কৌশলের মাধ্যমে তোমাকে ধরবো। ওদিকে দেবাদিদেব শঙ্কর, ওই আমার দেবের দেবী মহাদেব ভেক মূর্তি যে ধরেছে,
ভেক মানে ব্যাঙ, ব্যাঙের রূপটি যে ধরেছে,
বাবা তাড়াতাড়ি করে কৃষ্ণচন্দ্রের কাছে গেছে। ভগবান কৃষ্ণচন্দ্র সাপের রূপ ধরেছেন, আর দেবাদিদেব শঙ্কর ব্যাঙের রূপটা ধারণ করে ওনার সামনে নাচানাচি করছেন। বাবা ভগবান কৃষ্ণচন্দ্র বলেন, তুমিও চলে এসেছো? দুজনের ভেতরে ভেতরে কথা হচ্ছে, কিন্তু দেবাদিদেব শঙ্কর বুঝলেন ব্যাপারটা কি হলো, আমাকে উনি খাবার ভেবেও খেতে আসছেন না। আচ্ছা আমি আর একটা কাজ করি, লাফ দিয়ে মাথার উপরে উঠে বসলেন, মানে সাপের মাথার উপরে ব্যাঙ উঠে গেল। তবু উনি কিছু বলছেন না। এইবার রাধারানী এত কিছু দর্শন করে বললেন, বধূ হে, আমি এইবার ময়ূরিনীর রূপ ধারণ করব। ও বাবা, ময়ূরের রূপটি রাধা ধারণ করেছিল। নেচে নেচে প্রাণ গোবিন্দের সামনেতে যে গেল, ছো মেরে কৃষ্ণচন্দ্রে, ও বাবা ছো মেরে সর্পরূপী কৃষ্ণকে দেখো তুলে নিয়ে যায়। সেই কথাটা কৌশল করে বলেছে সবাই।
তাহলে ভগবান কৃষ্ণচন্দ্র সাপের রূপ ধারণ করেছিল কোন সময়? বিরজার কুঞ্জে যখন ছিল, রাধারানী যখন জানতে পেরে গিয়েছিল, বিরজাকে নদী করে দিয়েছিল। আর দেবাদিদেব মহাদেব ভেক মানে ব্যাঙের রূপ ধারণ করে নাচছিল, রাধারানী ময়ূরিনী রূপ ধারণ করে কৃষ্ণচন্দ্রকে ছো মেরে তুলে এনেছিল। ওই কারণে বলে শিবতুষ্ট নালা জলে, আর শিবতুষ্ট নালা জলে, আর কৃষ্ণ তুষ্ট পদের বালে। তার মানে ভগবান কৃষ্ণচন্দ্রের মাথার উপরে কার পালক রয়েছে? কার পালক রয়েছে? ময়ূরিনীর পালক রয়েছে। ময়ূরিনীর রূপ কে ধারণ করেছিল? শ্রীমতী রাধারানী ময়ূরিনী রূপ ধারণ করেছিল। ওই কারণে ভগবান কৃষ্ণচন্দ্র ময়ূরের পালককে মাথায় রেখে দিয়েছে।
হরি বল।
আর চুলকে হিন্দিতে কি বলা হয়? চুলকে কি বলা হয়? বাল বলা হয়। হয়তো আপনারা কেউ খারাপ ভাবছেন, বলুন তো রামায়ণ কে রচনা করেছিল? রামায়ণ কে রচনা করেছিল মা? বাল্মীকি মুনি। তাই বাল খারাপ কথা নয়। ওইখানে শিব তুষ্ট নালা জলে, কৃষ্ণ তুষ্ট পদের বালে।
রাধে রাধে। জয় রাধে। যাই হোক, আমিও অনেকটা সময় নিয়ে ফেলেছি। হরি বল হরি বল। তাহলে সংক্ষেপে মিটলো কথাগুলো। তাহলে কিঞ্চিতের কিঞ্চিত এই শাস্ত্র কথা দেখো না গো নিবেদন হলো,
সংক্ষেপে পয়সা সভা মিটে গেল।
এইবার এই ছোট্ট ফুরফুরিকে একটা প্রশ্ন আমার দিতে ইচ্ছে হলো, অন্য কোনো কথা বলবো না।
আবার ছোট
সব সময় তোমরা মেয়েকে ছোট করতে ভালোবাসো, মেয়েকে ছোট করতে ভালোবাসো। একটা একটা শাস্ত্র কথা বলবে তুমি প্রকাশ, ভালো করে দিয়ে যাবি একেবারে মাপ মতো। কান দিয়ে শোনো, থামো। মেয়েদেরকে ছোট করতে ভালোবাসে এমন কোন পুরুষ আছে বলো মেয়েকে মাথার উপর সম্মান দিল, মাথায় রেখে দিয়েছিল?
তুমি বলতে যাচ্ছ যে ছেলেরা যদি এত ভালো হলো, আরে মেয়েকে কেন মাথায় রাখলো?
ছেলেরা কেন যদি এত ভালো, মেয়েকে বলো কেন মাথায় তুললো? এই কথাটা বলা চাই, ঠিক আছে?
মানে প্রশ্ন হলো ছেলেটার ভুল না মেয়েটার ভুল? কি কারণে মেয়ে ছেলের মাথায় উঠেছে? কি কারণে মেয়ে ছেলের মাথায় উঠেছে? কোন ছেলের মাথায় মেয়ে উঠেছে? কোন মা জননী কি বৃত্তান্ত? মেয়ের জ্বালা না ছেলের জ্বালা, মেয়ের জ্বালা না ছেলের জ্বালা? পুরাণ মতো জবাব চাই।
তাহলে বলো বলো বিউটি ধ্বনি, তাহলে বলো বলো বিউটি ধ্বনি, আজকে শাস্ত্র ধরে তুমি বলে যাবে, জ্ঞানী গুণী ভদ্রজনে বিচার করিবে। তাহলে আমি আছি হবেন খুশি, শুনবেন বিউটি ধ্বনির গান, ও যে নাচবে ভালো গাইবে ভালো, শান্তি রাখবে প্রাণ। এই পর্যন্ত হলো, সকলেই দিন চরণের ধুলো, বাহু তুলে বদন ভরে বলুন বড় বাবা বিশ্বের জননী মায়ের চরণ স্মরণ করে শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি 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 বল।